কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
যদি দেবদার কখনো বায়োপিক হয় তাহলে তোমার চরিত্রটা ওখানে কে প্লে করবে, তোমার কি মনে হয়?
হুম। কোনো প্রশ্ন হলো?
তুমি করবে?
পৃথিবীতে তুই আমার আর একটা অপশন খুঁজে দেখাতে পারবি পৃথিবীতে?
পারবো না তো, আমি এটা শুনতে চাইছিলাম তোমার মুখে।
আচ্ছা তুই তো ছাড়, ও পারবে কিনা জিজ্ঞেস কর।
পারবে দেবদা?
বায়োপিকটা এখন দরকার নেই। না না, but jokes apart, see, I think এটা পার্সোনাল কোশ্চেন ছিল না, আমি ভুলে গেছি, প্রফেশনাল গুলিয়ে ফেলেছি।
বলছে না।
Was it a personal question?
না, তোমাকে নিয়ে ছবি বানানো হচ্ছে Dev.
না না, পার্সোনাল না।
Okay, I think হ্যাঁ, Subhashree রোলটা Subhashree করা উচিত।
আর যদি Subhashree কে নিয়ে বায়োপিক হয় তাহলে তোমার ক্যারেক্টারটা কে করবে? ভাবছে দেবদা, ভাবছে।
একটা নতুন হিরোকে লঞ্চ করে দেবো।
অ্যাকচুয়ালি Dev এখন প্রডিউসার হয়ে গেছে, ও ভাবছে যে একটা নতুন হিরো লঞ্চ করা যাক।
হ্যাঁ, আচ্ছা, আমি করে দেবো, চলো।
ঠিক আছে, তাহলে চান্স আছে আবার দুজনকে একসাথে দেখার।